এক সপ্তাহ পর্যন্ত, 2 সপ্তাহ পর্যন্ত বসের কোনো আপডেট চলে না। তো কেউ কেউ আমারে মেসেঞ্জারে কয় যে কি, তোর বিড়াল উগ্গা আছে না, বিড়াল কই? ছবি টবি ভিডিও মিডিও আপলোড করস না কা, চাইতাম হিয়ারে এক্কানা। না, এটা আসলে ছুটিতে বাড়ির মধ্যে আইছি, এখন বসরে তো বার গরন যায় না, যিয়ানে হিয়ানে। তখন আজ এখানে খের খেবেলা বার করছি, গোলার মাঝখানে, এই গোলা, আমি আছি, ছোট ভাই। <laughs> ও তো বসরে খের খাইবাল্লাই আনছে তো বসে খের খাই দে। বস, আপনার অনুভূতি কি? আপনি যে ঈদের দিন ঘর থেকে বাইর হতে পারেন নাই, আপনার অনুভূতি কি? হ্যালো বস, একটু কথা বলেন। হ্যালো, একটু কথা বলেন। এই বেটা, এই, তোর ফাঁসা মাসা গিন ইন্দি কিল্লা ঘুরে দিছত? আমি কি হির? এদিকে ফির, হ্যাঁ। হ্যাঁ, এই তো বস, সেই, একটু বলেন দেশের জন্য। হালার ভাই হালা, এদিকে তাকা। আরে বস, হ্যালো, এদিকে তাকান। দেশের জন্য কিছু বলেন। দেশের জন্য, দেশের জন্য, দেশের জন্য কিছু বলেন। আপনি যে ঈদের দিন ঘর থেকে বাইরে হতে পারেন নাই, এটার অনুভূতি কি একটু বলবেন আমাদেরকে? একটু বলেন আমাদেরকে, আপনি যে ঈদের দিন ঘর থেকে বাইরে হতে পারেন নাই। হ্যাঁ, বুঝতে পারছি। একটু বলেন না, আপনি যে ঈদের দিন ঘর থেকে বাইরে হতে পারেন না, এটার অনুভূতিটা কি? আরে, কোথায় যাচ্ছেন? বস খুব ব্যস্ত। এই যারা যারা বলছেন যে বিলাইরে দেখেন না, তার জন্য ভিডিওটা দিলাম আপলোড। দেখেন বস কি করে। বসের গলাত আপনারা কইবেন যে কি গলাত রশি কিয়া? গলাত রশি এই কারণে দিছি, হালার ভাই হালা বেশি ডিস্টার্ব করে, বেশি ডিস্টার্ব করে। আজকে আমি ফজরের সময় আমি যখন ঘুম থেকে উঠি দেখি ও ফাঁসে নাই, তিন তালার উপরে, বিল্ডিংয়ের উপরে উঠি পড়েছি ডাইরেক্ট, কেউ খুঁজে পাইতেছে না ওরে। তো রশি লাগাই রাখলে ও বোঝে যে কি ওরে কেউ আটকায় রাখছে, এই জন্য ওরে মানে একটু রশি আটকায় রাখছি। ওইসা, ওইসা কি খানা খায়, খাইতে থাক একদম ছাগলের মতো। ম্যাঁ, ছাগলের দিন বিলে নাম দিছি নবাব। দে থাক।